আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 11 অধ্যায়ের পরিমাপের অধ্যায় এর সূত্রসমূহ কিভাবে তোমরা কনস্ট্রাক্ট করবে, সূত্র মুখস্থ না করেও অঙ্ক করা যায়, যে সূত্রগুলি তোমরা কিভাবে তৈরি করবে সেটা আমি শিখাবো। একটু মনোযোগ দিয়ে শোনো। হচ্ছে দৈর্ঘ্য পরিমাপের জন্য সূত্র আছে, তারপরে হচ্ছে এই ওজন পরিমাপের জন্য সূত্র আছে, আবার হচ্ছে আয়তন পরিমাপের জন্য সূত্র আছে। ক্লিয়ার? আয়তন, তাহলে দৈর্ঘ্য, ওজন, আয়তন, এই তিনটা। তাহলে দৈর্ঘ্য আমরা কি করি, মিটার ইউনিটটা ব্যবহার করি, ঠিক আছে, কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার ইত্যাদি। আর ওজন পরিমাপের জন্য আমরা গ্রাম ইউনিটটা ব্যবহার করি। ক্লিয়ার? আচ্ছা, আর আয়তন পরিমাপের জন্য আমরা লিটার ইউনিটটা ব্যবহার করি। ক্লিয়ার? তাহলে কিলাইয়া হাকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। ক্লিয়ার? এভাবে এটা সাতটা ভাই, 1 2 3 4 5 6 7, এই সাত ভাই, সাত ভাইয়ের মধ্যে এই কেমন ভাইগুলি, যেমন আমরা কিলো, কিলাইয়া মানে kilo, hecto, deca, metre, centi, deci, centi, milli. Clear? তাহলে দেখো, আমি যদি দৈর্ঘ্য পরিমাপ বলি তাহলে মিটার, তাহলে এটা kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. যদি ওজন পরিমাপে বলি তাহলে ঠিক kilogram, hectogram, decagram, gram, decigram, centigram, milligram. যদি আয়তন পরিমাপের একক নিয়ে চিন্তা করি তাহলে kilolitre, hectolitre, decalitre, litre, decilitre, centilitre, millilitre. Okay, আচ্ছা, এখন এগুলি আমরা কিভাবে করব সেটা আমরা দেখি। ধরো তুমি মিটারের সাথে কিলোমিটারের মানে সূত্র কনস্ট্রাক্ট করবা, মিটার থেকে কিলোমিটার। তাহলে এখানে মনে রাখবা কিলোমিটার বা কিলো সবচেয়ে বড়, মিলি সবচেয়ে ছোট। তাইলে এক দিয়া মানে যাদের সাথে সূত্র করবা, যেমন কিলোমিটার আর মিটারের সাথে সূত্র করবা, তাহলে বড় হচ্ছে কিলোমিটার, এক দিয়া কিলোমিটার লিখবা, 1 কিলোমিটার, 1 কিলোমিটার ইকুয়ালস। তাইলে এখানে কয়টা ঘর, 1 2 3 4, চারটা ঘর না, এক দিয়া 1 2 3টা শূন্য দিবা, এক দিয়া তিনটা শূন্য দিয়া এই নিচের ইউনিটটা, ছোট্ট ইউনিটটার নাম লিখবা মিটার।
ক্লিয়ার? মিটার। তাহলে 1 কিলোমিটার সমান 1000 মিটার। ঠিক এরকমভাবে আমরা যদি বলি 1 হেক্টোমিটার সমান কত ডেসিমিটার, তাহলে হেক্টো আর ডেসি, তাহলে 1 হেক্টোমিটার লিখবা, মানে বড় ইউনিটের নাম লিখবা এক লেখা, 1 হেক্টোমিটার সমান, দেখো ডেসিমিটার বলছি 1 2 3 4, এটাও 1 দিয়া 3টা আমরা শূন্য দিব, এত ডেসিমিটার, এত ডেসিমিটার। তারপরে যদি এই মিটারের সাথে সেন্টিমিটারের সূত্র তৈরি করে তাহলে কি লিখবো আমরা, 1 মিটার, 1 মিটার সমান, তাহলে সেন্টি হলে 1 2 3, তাহলে 1 দিয়া 2টা শূন্য, এত সেন্টিমিটার, এত সেন্টিমিটার। ওকে।